একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়ার অঙ্গ রাগ, ভ্রমর হাসে ফুলের আসে শিশির পেতে নীল পরাগ, তোমার চোখের আদিম।
Hello everyone, welcome back to our my channel only on Saheb. আমি সাহেব তোমার সাথে নিয়ে চলেছি হচ্ছে আর কিন্তু একটা নতুন ভিডিও। তো আমি কিন্তু চলে গেছিলাম হচ্ছে কিন্তু কৃষ্ণনগরে মাসির বাড়িতে। আর কৃষ্ণনগর তো তোমরা তো সবাই জানো যে কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো কত সুন্দর হয়। তো সেই জন্য কিন্তু আমি চলে গেছিলাম হচ্ছে কিন্তু কৃষ্ণনগরে। আর প্রথমে কিন্তু চলে এসেছে হচ্ছে একটা কিন্তু প্যান্ডেল, আর এটা হচ্ছে কিন্তু গোডাউনে, মানে ঘূর্ণিমোড় গোডাউন। এখানে পুজোটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর। আর এখানে এবারে থিম হচ্ছে কিন্তু বদ্রীনাথ ধাম। আর এই হচ্ছে মা জগদ্ধাত্রী। তো ওখান থেকে ঠাকুর দেখার পর কিন্তু এখন যাচ্ছে হচ্ছে কিন্তু আরও একটা কিন্তু পুজো মণ্ডপে। আর এই পুজো মণ্ডপের নাম হচ্ছে হয়তো শরৎ সংঘ, শরৎ স্মৃতি সংঘ। আর এখানকার প্যান্ডেলটা যতটা সুন্দর, তাতে হচ্ছে ঠাকুরের সাজটা আমার কাছে তার থেকে বেশি সুন্দর লেগেছে। ঠাকুরের সাজটা দেখো কত সুন্দর, আমাদের ছোটোবেলায় সেই কার্টুনগুলো, তো সেগুলো কিন্তু মানে একটা ইউনিক একটা সাজ, তো এটা আমার কাছে ভীষণই কিন্তু সুন্দর লেগেছে। আর এগুলো হচ্ছে সব ঘূর্ণিমোড়ের ঠাকুর। একটু পরে আবার আমি যাবো হচ্ছে আমরা টাউনের দিকে। প্রথমে আমরা ঘূর্ণিমোড়ের ঠাকুরগুলো দেখেছি। আর এটা হচ্ছে আর একটা ঘূর্ণিমোড়ের ওদিকেই। তো এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া, মানে বর্তমান যুগে যে এই জিনিসটা হচ্ছে বাচ্চাদের সাথে বা আমাদের সাথে, যেটা হচ্ছে আমরা এখন রিলসের মধ্যে বেশি বা ফোনের মধ্যে আমরা বেশি থাকি, তো এটা এখানে কিন্তু সেটা কিন্তু বোঝানোর চেষ্টা করেছে। আর এই হচ্ছে দেবীর প্রতিমা, প্রতিমাও কিন্তু ভীষণই কিন্তু সুন্দর। আর তারপরে এখন কিন্তু আমরা যাবো হচ্ছে কিন্তু আরও একটা পুজো মণ্ডপ। এখন যাবো হচ্ছে আমরা টাউনের দিকে। আর এই প্যান্ডেলটা দেখো, এই প্যান্ডেলটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর। আর এই প্যান্ডেলটা অনেকটা হচ্ছে কল্যাণীতে আমি একটা প্যান্ডেল দেখেছিলাম, তো সেরকমই অনেকটা একটা প্যান্ডেল এখানেও হয়েছে ওরকম একটা প্যান্ডেল, কিন্তু সেখানে আর যাইনি। হচ্ছে প্যান্ডেলের ভিতরে, প্যান্ডেলের ভিতরটা ভীষণ সুন্দর। আর এই হচ্ছে মা। তো দেখলে মাতৃ প্রতিমা যেমন সুন্দর, প্যান্ডেলটা কিন্তু তেমন ঠিক সুন্দর। আর তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম হচ্ছে কিন্তু আরও একটা কিন্তু পুজো মণ্ডপে। আর এই পুজো মণ্ডপে এবারকার থিম হচ্ছে কিন্তু ফিরিয়ে দাও কিন্তু অরণ্য। থিমের সাথে মিলিয়ে কিন্তু আনা হয়েছে কিন্তু একটা বুলডোজার, যেটা হচ্ছে এই থিমের সাথে কিন্তু মিলিয়ে কিন্তু আনা হয়েছে। আর এখানে দেখলাম হচ্ছে ফিরিয়ে দাও অরণ্য বলতে যখন আমরা হচ্ছে অরণ্য কেটে আমরা এখন ঘর বাড়ি বড় বড় বিল্ডিং নির্মাণ করছি, তো সেটাই কিন্তু বোঝানোর কিন্তু চেষ্টা করছে, কিন্তু খুব সুন্দর। আর ভিতরটা কিন্তু ঠিক তেমনভাবেই কিন্তু সাজিয়েছে, ভিতরটাও কিন্তু ভীষণই কিন্তু সুন্দর লাগছিলো দেখতে। আর এই হচ্ছে কিন্তু মা, সামনে যেহেতু ভিড় ছিল সেই জন্য আমি হচ্ছে জুম করে আমি ভিডিওটা করছি, আর সামনে আমি যাইনি। তো তারপরে হচ্ছে এখান থেকেও কিন্তু বেরিয়ে গেলাম। আর এখানে বাইরে লাইটটাও কিন্তু করেছিল কিন্তু ভীষণই কিন্তু ইউনিক। তো তারপরে কিন্তু চলে আসলাম হচ্ছে আরও একটা কিন্তু পুজো মণ্ডপে। এখানে অবশ্যই ক্লাবটার নাম আমি অবশ্য ভুলে গেছি। আর এখানকার এবারে কিন্তু থিম হচ্ছে কিন্তু অক্ষয় ধাম। এবার কিন্তু কল্যাণী ওই কাঁচরাপাড়ার সাইডেও কিন্তু এবার কিন্তু থিম হয়েছিল এক জায়গায় অক্ষয় ধাম। আর এই হচ্ছে কিন্তু সেখানকার প্রতিমা। তো তারপরে কিন্তু চলে এসেছে হচ্ছে আরও একটা কিন্তু পুজো মণ্ডপে। আর এখানে হচ্ছে যে ঝুড়িতে এই ওই ডিজাইনগুলো করছে সেটা আমার কাছে কিন্তু ভীষণই কিন্তু পার্সোনালি ভালো লেগেছে। আর এই হচ্ছে কিন্তু তার প্যান্ডেল, প্যান্ডেলটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর। তো তারপরে আরও কিছু দেখে নিলাম হচ্ছে কিন্তু ঠাকুর। তোমরা তো জানো যে কৃষ্ণনগরে কিন্তু ঠাকুর দেখে কিন্তু শেষ করাই যাবে না, এত কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো হয়। আর আমরা কিন্তু এটা ঘুরতে বেরিয়েছিলাম হচ্ছে কিন্তু ষষ্ঠীর দিন। আর কৃষ্ণনগরে হচ্ছে দুদিন পুজো, মানে একদিনে সব পুজো হয়। আর তারপরে কিন্তু হচ্ছে আমরা আসলাম হচ্ছে আরও কিন্তু একটা পূজা মণ্ডপে। এখানে অনেকটা বলতে পারো একটা কৈলাস ধাম করার কিন্তু চেষ্টা করা হয়েছে। এখানে কিন্তু কৈলাস ধামই দেখো, এখানে সুন্দর শিব ঠাকুরও আছে। আর শিব ঠাকুর সব বিভিন্ন জিনিসগুলো এখানে খুব সুন্দর করে কিন্তু দেখিয়েছে। তো এখানে একটা পাহাড়, মানে তোমাদেরকে তো বললাম যে কৈলাস ধামের মতো কিন্তু করেছে, তো ভীষণই কিন্তু সুন্দর।
তোমার চোখের আদিম নীলাম,
আর এই হচ্ছে কিন্তু এই কৈলাস ধামের মা।
চোখের আদিম নীলাম।
তো তারপরে যাচ্ছি হচ্ছে এখন হচ্ছে আরও কিন্তু একটা পুজো মণ্ডপে। এখানকার পুজোটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর এবং থিমটা কিন্তু ভীষণই কিন্তু সুন্দর করেছে। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে কিন্তু অনন্যা ক্লাবে। এবং অনন্যা ক্লাবের হচ্ছে থিমটা হচ্ছে কিন্তু কৃষি আর মাটি নিয়ে একটা থিম। আমি থিমটার নাম অবশ্য ভুলে গেছি। থিমটার বাইরে থেকে যতটা না সুন্দর, মানে প্যান্ডেলটা, ভিতরটা কিন্তু তার থেকে অপূর্ব আরও সুন্দর। ভিতরটা কিন্তু খুব সুন্দর করে একদম মানে থিমের সাথে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ম্যাচ করেছে। আর ভিতরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে একদম হচ্ছে মাটি আর কৃষকের যে হচ্ছে একটা অপূর্ব টান, সেটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে তুলেছে প্যান্ডেলে।
ভ্রমর হাসে ফুলের হাসে,
এই দেখো, এই হচ্ছে ভিতরে, ভিতরের সিনগুলো কিন্তু অপূর্ব সুন্দর। এখানে কিন্তু কৃষকের জমি যেসব জিনিসগুলো হয় কৃষকদের, তো সেগুলো কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে। এই সিনগুলোকে খুব সুন্দর করে কিন্তু এখানে ফুটিয়ে তুলেছে। তারপরে আসলাম হচ্ছে ভিতরে, এই ভিতরটাও কিন্তু খুবই কিন্তু সুন্দর করে সাজিয়েছে। আর এই হচ্ছে এখানকার হচ্ছে মাতৃ প্রতিমা।
নীল পরাগ, তোমার চোখের আদিম নীলাম।
তো তোমাদের এই পুজো মণ্ডপটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে তাড়াতাড়ি হচ্ছে কমেন্ট করে কিন্তু জানাও। তো এরপরে যাচ্ছি হচ্ছে আমরা কিন্তু আরও একটা কিন্তু সুন্দর পুজো মণ্ডপে। তো আর এই হচ্ছে সেই পুজো মণ্ডপ। এখানে কিন্তু এবারও কিন্তু খুব সুন্দর করে কিন্তু করেছে প্যান্ডেলটা, আমাকে কিন্তু ভীষণই কিন্তু সুন্দর লেগেছে। এর আগেও আমি একবার যখন এসেছিলাম তখন হচ্ছে বোতল দিয়ে একটা প্যান্ডেল করতো, তো সেটাও কিন্তু ভীষণই কিন্তু ভালো এবং ইউনিকের মধ্যে ছিল। আর এবারেরটাও কিন্তু ভীষণই কিন্তু সুন্দর লাগছে। আর এই হচ্ছে কিন্তু মা জগদ্ধাত্রী। এখানকার ঠাকুরটা কিন্তু আমি বুড়িমার মতো লাগছে। এখানকার সব ঠাকুরগুলো অবশ্যই কিন্তু দেবী মূর্তিই হয়, তো ভীষণই কিন্তু ভালো লাগে বেশিরভাগটাই। আর এটা হচ্ছে কিন্তু আরও একটা পুজো মণ্ডপ। আর এখানে হচ্ছে থিমটা বেশ একটা ভাঙাচোরা, যেটা হচ্ছে ভাঙাচোরা জিনিসগুলো রিসাইকেল করে সেই পুজো মণ্ডপটা, তো সেটা কিন্তু করেছে। আর তারপর কিন্তু চলে আসলো হচ্ছে কিন্তু বৃষ্টি। তারপরে আমরা চলে আসলাম হচ্ছে কিন্তু বাড়ি, না হলে আমরা আরও পুজো মণ্ডপ দেখতে যেতাম। আর এই হচ্ছে কিন্তু রাজবাড়ি, আর রাজবাড়িতে আর ঢুকিনি। তো এই ছিল হচ্ছে আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে। আর ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর দেখা হচ্ছে তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, তখন সবাই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো আজকের মতো টাটা।
তোমার।